Prueba este sándwich, Carlos. Está delicioso. Gracias.
In the green village, everyone lived very happily. Little Bulu, the Holstein Friesian calf.
Mew! এখন খুব রোদ, আমি এখন ঘুমাচ্ছি। তুমি একাই।
ঘেউ ঘেউ, আমার এখন খেলার সময়।
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি, জল দেওয়ার সময়ও আসোনি, তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না।
অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি।
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি, জল দেওয়ার সময়ও আসোনি, তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না।
অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি।
মিউ! এখন খুব রোদ, আমি এখন ঘুমাচ্ছি। তুমি একাই।
ঘেউ ঘেউ, আমার এখন খেলার সময়।
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি, জল দেওয়ার সময়ও আসোনি, তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না।
অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি।
এটা কি? এ যে দেখছি একটা সোনার রুটি।
সবজিগুলো বেশ টাটকা লাগছে, কোথা থেকে আনলে?
এই আমাদের বাগান থেকেই, আজ সকালেই তুলেছি।
খুব ভালো।
ঝুক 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 টিন। ঝুক ঝুক টিন। ঝুক ঝুক টিন।
Chuk chuk tin. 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 Chuk chuk tin.
আমরা স্টেশনে এসেছি, কি মজা!
সবাইকে স্বাগতম, চলো একসাথে খেলি।
আমরা ভয় পাই না।
হ্যালো ছোট বন্ধুরা, তোমরা কি পশুদের ডাক নকল করতে পারো? চলো দেখি। প্রথমে আসছে বিড়াল ছানা। বিড়াল কেমন করে ডাকে বলো তো?
মিউ, দারুণ, মিউ মিউ।
এবার আসছে আমাদের বন্ধু কুকুর। কুকুর কেমন করে?
চেউ চেউ কিক একদম চেউ।
ওরে বাবা, এবার তো বাঘ মামা। বাঘ কেমন করে গর্জন করে?
হালুম, বাপরে, কি জোরে!
মজা লেগেছে? তাহলে জলদি লাইক দাও আর আমাদের সাথে থাকো। টাটা।
আমরা ভয় পাই না।
সবজিগুলো বেশ টাটকা লাগছে, কোথা থেকে আনলে?
এই আমাদের বাগান থেকেই, আজ সকালেই তুলেছি।
খুব ভালো।
আমরা ভয় পাই না।
সবজিগুলো বেশ টাটকা লাগছে, কোথা থেকে আনলে?
এই আমাদের বাগান থেকেই, আজ সকালেই তুলেছি।
খুব ভালো।
শুভ বড়দিন। শুভ বড়দিন।
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি, জল দেওয়ার সময়ও আসোনি, তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না।
অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না।
এখন খুব রোদ, আমি এখন ঘুমাচ্ছি, তুমি একাই করো।
ঘেউ ঘেউ, আমার এখন খেলার সময়।
In the green village, everyone lived very happily. Little Bhulu, the Holstein Friesian calf. আমিও যাব, আমি কাউকে ভাগ দেব না।
তারা বুঝল, শুধু শারীরিক শক্তি বা লোভ দিয়ে সবকিছু হয় না, বুদ্ধি আর একতাই আসল শক্তি। জঙ্গলের ধারে ছোট্ট কুঁড়ে ঘরে একাই থাকতেন। তিনি চোখে একদম ঝাপসা দেখতেন।
হায় রে!
একা খেলে পেট ভরে, কিন্তু মিলেমিশে খেলে মন ভরে। আনন্দ বাড়াতে শেয়ার করো, সাবস্ক্রাইব। মজা করতে চাইলে আমাদের সাথে থাকো আর ঝটপট সাবস্ক্রাইব করো।
আরে, বাড়িটা কেন ঘুরছে?
বলো তো দেখি, কার আছে মস্ত বড় সুর? ঠিক ধরেছ, হাতি। মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো।
আজ জঙ্গলে খুশির ডাক, নতুন বছরে সবাই নাচ। Happy new year!
মজা করতে চাইলে আমাদের সাথে থাকো আর ঝটপট সাবস্ক্রাইব করো।
ছোট্ট পাতাটাই আজ পিঁপড়ের জীবন বাঁচাল। বিপদে কারো পাশে দাঁড়াতে ভুলো না। Subscribe.
Oh, Granny, I am very hungry. Please give me some rice.
You can talk. Wait, wait, I'm giving.
উত্তরের পাহাড়ের চূড়ায় নাকি একটি মায়াবী গাছ আছে, যাতে সারা বছর ফল থাকে।
তারা বুঝল, শুধু শারীরিক শক্তি বা লোভ দিয়ে সবকিছু হয় না, বুদ্ধি আর একতাই আসল শক্তি।
টুনটুনি, আমাকে একটু খেতে দেবে? আমার জিভে জল আসছে।
এটা আমার পরিশ্রমের ফল।
পরিশ্রমের ফল সব সময় মিষ্টি হয়।
¡Qué rica está la manzana! Prueba este sándwich, Carlos. Está delicioso. Gracias.
In the green village, everyone lived very happily. Little Bhulu, the Holstein Friesian calf.
Mu! এখন খুব রোদ, আমি এখন ঘুমাচ্ছি। তুমি একাই
ঘেউ ঘেউ, আমার এখন খেলার সময়।
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি, জল দেওয়ার সময়ও আসোনি, তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না।
অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি।
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি, জল দেওয়ার সময়ও আসোনি, তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না।
অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি।
মিউ, এখন খুব রোদ, আমি এখন ঘুমাচ্ছি, তুমি একাই।
ঘেউ ঘেউ, আমার এখন খেলার সময়।
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি, জল দেওয়ার সময়ও আসোনি, তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না।
অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি।
এটা কি? এ যে দেখছি একটা সোনার রুটি।
সবজিগুলো বেশ টাটকা লাগছে, কোথা থেকে আনলে?
এই আমাদের বাগান থেকেই, আজ সকালেই তুলেছি।
খুব ভালো।
ঝুক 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 টিন।
ঝুক ঝুক টিন। ঝুক ঝুক টিন। ঝুক ঝুক টিন। ঝুক ঝুক টিন। ঝুক ঝুক টিন। ঝুক ঝুক টিন। ঝুক ঝুক টিন। ঝুক ঝুক টিন। ঝুক ঝুক টিন। ঝুক।
Chup tin. Chup chup tin. Chup chup tin. Chup chup tin. Chup chup tin. আমরা স্টেশনে এসেছি, কি মজা!
সবাইকে স্বাগতম, চলো একসাথে খেলি।
আমরা ভয় পাই না।
হলো ছোট বন্ধুরা, তোমরা কি পশুদের ডাক নকল করতে পারো? চলো দেখি। প্রথমে আসছে বিড়াল ছানা। বিড়াল কেমন করে ডাকে বলো তো?
মিউ, দারুণ, মিউ মিউ।
এবার আসছে আমাদের বন্ধু কুকুর। কুকুর কেমন করে?
টেউ টেউ কেক একদম টেউ।
ওরে বাবা, এবার তো বাঘ মামা। বাঘ কেমন করে গর্জন করে?
হালুম, বাপরে, কি জোরে!
মজা লেগেছে? তাহলে জলদি লাইক দাও আর আমাদের সাথে থাকো। টাটা।
আমরা ভয় পাই না।
সবজিগুলো বেশ টাটকা লাগছে, কোথা থেকে আনলে?
এই আমাদের বাগান থেকেই, আজ সকালেই তুলেছি।
খুব ভালো।
আমরা ভয় পাই না।